হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব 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 ভালো আছো। আমিও খুব ভালো আছি। মিঠু পিন্টুর পরিবার থেকে তোমাদের সবাইকে অনেক অনেক ভালোবাসা। তো বন্ধুরা, এটা জামাই ষষ্ঠীর দিনের ভিডিও। তো তোমাদের সবাইকে শুভ জামাই ষষ্ঠী। তো চলো বন্ধুরা, সকালে ঘুম থেকে উঠে চা টা খেয়ে নিয়েছি, তারপরে ঘরের কাজকর্ম সেরে চলে আসলাম রান্নাঘরে। তো দেখো পিন্টুদা আজকে টিফিন নিয়ে এসছে, তো বাইরে থেকে ডালপুরি আর ঘুগনি। তো চলো মেয়েকে বললাম টিফিনটা বাড় আর সবাই মিলে খেয়ে নিই, তারপরে রান্নাবান্না করব এই আর কি। তো আজকে একটু রান্নার চাপ আছে, যেহেতু জামাই ষষ্ঠী, একটু ভালো মন্দ তো খেতেই হবে, তাই না বলো? তো দেখো এই যে নিয়ে নিয়েছি ডালপুরি আর ঘুগনি আর একটু মিষ্টি নিয়ে নিয়েছি। তো চলো, তো বন্ধুরা খাওয়া দাওয়া করে চলে আসলাম ফ্রিজ থেকে। এই মাছটা, ইলিশ মাছটা ফ্রিজে ছিল, তো আগের দিন আমি নিয়ে এসেছিলাম। আর পিন্টুদা দেখো বাজার করে নিয়ে এসছে। এখানে রয়েছে খাসির মাংস আর চিংড়ি মাছ আর কাতলা মাছ। তো এটাই হয়েছে আজকে আমাদের জামাই ষষ্ঠীর বাজার। তো দেখো এই যে কাতলা মাছের মাথা দিয়ে হবে ডাল, আর এই বড় মাথাটা আমি কিনে নিয়ে এসেছিলাম, যেহেতু পিন্টুদা মাথা খেতে ভালোবাসে, তো সেই জন্য আর কি গোটা মাথাটা আর কি পিন্টুদাকে দেবো, সেই জন্য নিয়ে এসেছি। তো চলো ইলিশ মাছটা তো আগের দিন আমি নিয়ে এসেছি, তোমরা তো দেখেছো আগের দিনের ভিডিওতে। তো এনে নুন মাখিয়ে একদম ফ্রিজে রেখে দিয়েছিলাম। তো ইলিশ মাছটা বের করে নিয়েছি, আর এই সব মাছ পিন্টুদা আজকে নিয়ে আসলো সকালে। তো ঝপাঝপ রান্না সারবো। তো আজকের মেনু হবে পাঠা মানে খাসির মাংস, ইলিশ মাছ ভাপে, মানে দই দিয়ে করবো আজকে একটু। তো যাই হোক চলো পরে বলছি কি কি হবে। তো দেখো এখানে চলে এসেছি চাটনি করতে, মানে মাছ মাংস করার আগে চাটনিটা পাঁপড়টা করে নিচ্ছি। তো পাঁপড়টা ভেজে প্লাস্টিকের মধ্যে ভালো করে গিট্টু দিয়ে বেঁধে রাখবো, তো পাঁপড়টা মচমচেই থাকবে। তো দেখো হয়ে গেছে, তিনজন মানুষ সেই জন্য আর কি বেশি ভাজলাম না। তো চলো এখানে করছি বেগুন ভাজা, পটল ভাজা, আলু ভাজা আর কুমড়ো ভাজা, আর ভাজবো মাছ। তো এটাই হবে আজকে আমাদের ভাজাভুজি। তো সব মানে বেশি করে রান্নার ভিডিও দেখালাম না। তো চলো এই যে ভাজা কমপ্লিট, কেননা অনেক কিছু রান্নাবান্না আছে তো। আর দেখো এই যে বড় মাথাটা আমি কড়া করে ভেজে নিচ্ছি তো পিন্টুদার জন্য। তো চলো মাথাটা তুলে নিই। তারপরে দেখো ডাল করব, মুগ ডাল মাছের মাথা দিয়ে। তো সেই মাথাটাও আমি ভালো করে ভেজে মশলা দিয়ে কষিয়ে নিয়েছি, আর ডালটা আগে ভেজে সিদ্ধ করে রেখেছিলাম। তো চলো এই যে ডালটার মধ্যে মাথাটার মধ্যে ডালটা দিয়ে দিয়েছি। তো তারপরে একটু ঘি আর একটু গরম মশলা দিয়ে দিয়েছি আর কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছি। তো আমার ডাল কমপ্লিট, নামিয়ে রেখেছি। তো চলো এখানে করছি হচ্ছে দই ইলিশ। তো একটু পোস্ত সর্ষে সব দিয়েছি, আর হচ্ছে একটু দই ফাটিয়ে দিয়েছি। তো এইটা দেখো ইলিশের মানে পিসটা দেখো কি মোটা মোটা রেখেছি।
তো যাই হোক, আমি দোকানদারকে বলেছিলাম একটু মোটা মোটা পিস করো, তো সেই জন্য আর কি একটু মোটা মোটা পিস করেছে। তো চলো, আর এখানে দেখো লম্বা চালের ভাত, আর এই চালটা না রেগুলার যে চালটা খাই সেটা না, এটা এক্সট্রা পিন্টুদা কিনে নিয়ে এসেছে। তো যাই হোক, বাসমতি রাইস মনে হয় ভীষণ গন্ধ বেরোচ্ছে, যেটা দিয়ে আর কি আমরা ফ্রাইড রাইস বিরিয়ানি খাই সেই চাল আর কি। তো যাই হোক, চলো ওখানে চিংড়ি মাছটা করে নিয়েছি, আর এই যে খাসির মাংসের লাল লাল কষা করবো আজকে। তো চলো খাসির মাংসটাও আমার হয়ে গেছে। দেখো বন্ধুরা, মাংসটার মধ্যে কি চর্বি ছিল আর কি তেল বেরিয়েছে। আমি কিন্তু এত তেল রান্নায় দিই না বন্ধুরা। তো যাই হোক, মাছগুলো সব অল্প অল্প রান্না করছি, আর কাতলা মাছটাও করেছি বেশি না, 3 পিস, সেটা দেখাতে ভুলে গেছি, ভিডিওটা তুলতে ভুলে গেছি। চলো, আর এই যে দেখো স্যালাড কেটে নিয়েছি, মাংসটাও হয়ে গেছে, আর করবো একটু পোলাও। তো চলো এই যে প্রেশার কুকারে পোলাও মেখে টেকে বসিয়ে দিয়েছি। আর চলো এখন রান্না হয়ে গেছে। তো মেয়েকে বললাম চল বাটি বাটি সাজিয়ে ফেল, পাপান আসলে পাপানকে খেতে দিয়ে দেবে। তো পিন্টুদা গেছে ডিউটিতে, পিন্টুদা এক্ষুনি চলে আসবে। তো চলো ওখানে দেখলে তো কী কী রান্না করেছি। আর চলো ঝপাঝপ সব বাটিতে বেড়ে নিচ্ছি। তো এই যে চিংড়ি মাছ, মাছের মাথা, ডাল সব নিয়ে নিয়েছি। আর এই যে কাতলা মাছ, এটাও একদম হালকা পাতলাই করেছি, সামান্য একটু পেঁয়াজ দিয়ে জিরে বাটা দিয়ে। তো চলো, আর এই যে দই কাতলা, এই সরি দই ইলিশ করে নিয়েছি। তো পিন্টুদা কিচ্ছু খায়নি জানো তো বন্ধুরা, কষ্টই সার। আর পিন্টুদার কি আনন্দ, কি হাসি, পিন্টুদা এত খাবার দেখে বলে কি আমি কোনটা ফেলে কোনটা খাবো বুঝতে পারছি না, খুব খুশি হয়েছে, খুব খুশি হয়েছে। তো পিন্টুদাকে বললাম নাও বসো খাও, দেখো তোমার জন্য কত কি রান্না করেছি, আমি তো তোমাকে কিছু রান্না করে খাওয়াই না, তোমার কত দুঃখ, ঠিকঠাক খেতে পাচ্ছ না তুমি। তো যাই হোক বন্ধুরা, ইয়ার্কি মারছি। তো চলো, আর এখানে দেখো মিষ্টিগুলো সাজিয়ে নিয়েছি। আর পিন্টুদা না ফল পাকড় খেতে ভালোবাসে না, সেই জন্য জাম আর আম দিয়েছি। তো যাই হোক, এই যে দেখো থালা সাজিয়ে নিয়েছি, এখানে সব ভাজা দিয়ে দিয়েছি আর পোলাও দিয়ে দিয়েছি। আর এই যে দেখো রাইস দিয়ে দিয়েছি আর স্যালাড আর লেবু লঙ্কা আর সব ভাজাগুলো দিয়ে দিয়েছি। দেখো মাছ ভাজা, কুমড়ো ভাজা, আলু ভাজা, পটল ভাজা, বেগুন ভাজা, একদম পুরো জামাইকে যেইভাবে সাজিয়ে গুছিয়ে খেতে দেয় না বন্ধুরা, সেইভাবেই সাজিয়ে গুছিয়ে খেতে দিয়েছি। তো দেখো এই যে সব পরপর দিয়েছি, আমি বলছি বসে পড়ো, খেয়ে নাও। পিন্টুদা সত্যি খুব খুশি হয়েছে। তো যাই হোক, এই 2-3 বছর ধরে পিন্টুদাকে একদম জামাই আদর করে খাওয়াচ্ছি। তো পিন্টুদা খেতে খুব ভালোবাসে, কিন্তু দুঃখের বিষয় সব খাবারগুলো অল্প অল্প খেয়েছে, গোটা কোনো কিছুই খায়নি। খাসির মাংস 2 পিস খেয়েছে আর ইলিশ মাছ হাফ খেয়েছে। বলে এত বড় বড় মাছ খাওয়া যায়? তো হাফ পিন্টুদা খেয়েছে, হাফ আমি খেয়েছি, 3 পিস ইলিশ এখনও পড়ে আছে, আর মেয়ে তো খায়নি। তো যাই হোক, চলো বন্ধুরা, পিন্টুদা খেতে বসে পড়েছে। আর হাসি দেখো পিন্টুদার মুখে, বলে কি কোনটা ফেলে কোনটা খাবো, এত খাবার করেছো তুমি, খুব খুশি হয়েছে পিন্টুদা। আর দেখো নতুন গেঞ্জি পরে খেতে বসেছে, এই গেঞ্জিটা পিন্টুদাকে মেয়ে দিয়েছে, দুখানা গেঞ্জি দিয়েছে, তো তোমাদের পরে দেখাচ্ছি। তো চলো বন্ধুরা পরে।
গুড ইভিনিং বন্ধুরা, দুপুরবেলায় খাওয়া দাওয়া করে একটু ঘুমিয়ে পড়েছিলাম, কেননা আজকে একটু খাটাখাটনি হয়ে গেছে না বেশি, তো সেই জন্য। তো দেখো সন্ধেবেলায় ঘুম থেকে উঠে পড়েছি, আর মেয়ে 6:30টার সময় চলে গেছিলো হচ্ছে পড়তে, আর এখন বাজে সন্ধে 7:10। আর আমি এখন বসিয়ে দিয়েছি চা, আর পিন্টুদা মেয়েকে পড়তে দিতে গেছিলো। তো আসার সময় দেখো এখানে গুড় কাঠি, চিনি কাঠি আর নিমকি নিয়ে এসেছে। তো মেয়ে যেখানে পড়তে যায় সেখানে এই জিনিসগুলো পাওয়া যায়। তো আগের সপ্তাহে গিয়েছিল মেয়েকে দিতে, তখন নিয়ে এসেছিলো এক প্যাকেট করে। তো পিন্টুদাকে বলেছিলাম আবার মেয়েকে যখন পড়তে দিতে যাবা তখন আবার আমার জন্য নিয়ে আসবা। তো চলো এটা এখানে রাখি, রেখে এগুলো যেই কৌটোয় রাখবো সেই কৌটোটা একটু মেজে নিয়ে আসি। তো দেখো এত সস্তা না বন্ধুরা, আর কি সুন্দর খেতে, পুরো খাস্তা জানো তো। তো চলো বন্ধুরা, কৌটোয় ভরবো। এই যে মেজে নিয়ে চলে এসেছি, তোয়ালে দিয়ে ভালো করে মুছে নিয়েছি। তো প্যাকেট সমেত এর মধ্যে ঢুকিয়ে দেবো, প্যাকেট আর খুলবো না। তো চলো 10 টাকা করে প্যাকেট নিয়েছে, 4 প্যাকেট 40 টাকা। তো খুব কম দাম নিয়েছে, আর খেতে খুব ভালো, খুব টেস্ট জানো তো বন্ধুরা। তো চলো চা বসিয়ে দিয়েছি, চা হয়ে গেছে। দেখো চা নিয়ে ঘরে চলে এসেছি। আমি আর পিন্টু এখন চা খাবো। আর এই যে দেখো নিমকির প্যাকেটটা নিয়ে এসেছি, তো এখান থেকে খুলে কিছুটা খাবো আর গার্ডার মুড়িয়ে ওই কৌটোয় রেখে দেবো। তো এই যে নিয়ে এসেছি, দেখো বেশ বড়ই প্যাকেটটা। তো চলো চা খেয়ে নিই, পরে দেখা হবে। তো বন্ধুরা চলে গেছে পিন্টুদা চা খেয়ে মেয়েকে আনতে, আর আমি এখন চলে এসেছি তোমাদেরকে জামাই ষষ্ঠীর গিফট দেখাতে। তো দেখো পিন্টুদা আমাকে দিয়েছে, আমি পিন্টুদাকে দিয়েছি, এই আর কি। তো কী করবো, আমাদের তো আর কেউ দেওয়ার নেই, তাই দুজন দুজনকেই গিফট করি। তো যাই হোক, এই গেঞ্জি দুটো আসলে দিয়েছে হচ্ছে আমার মেয়ে পিন্টুদাকে, তো আমিও দিইনি, এটা আমার মেয়ে দিয়েছে তার জমানো টাকা থেকে ওর পাপানকে। তো দেখো দুটো গেঞ্জি, একটা লাল আর একটা হলুদ। তো পিন্টুদার ভীষণ পছন্দ হয়েছে, আর পিন্টুদা এই কালারগুলোই পছন্দ করে, একদম সুতির গেঞ্জিগুলো খুবই ভালো হয়েছে। তো যাই হোক, এই যে দেখো একটা লাল, লাল মানে এটা মেরুন কালার, খুব সুন্দর হয়েছে। এই যে দেখো দুটো গেঞ্জি, এক জোড়া গেঞ্জি মেয়ে ওর পাপানকে গিফট করেছে। আর পিন্টুদার কাছ থেকে আমি টাকা নিয়ে গিয়ে আমার জন্য একটা শাড়ি কিনেছি। তো চলো এই দেখো গেঞ্জি দুটো খুব ভালো হয়েছে। দেখো 410 টাকা করে নিয়েছে গেঞ্জি দুটো, 10 টাকা করে হয়তো ছাড় দিয়েছে, 400 টাকা করে নিয়েছে এই গেঞ্জি দুটো। কালার দুটো না খুব সুন্দর হয়েছে, খুব সুন্দর হয়েছে। আর পিন্টুদারও খুব পছন্দ হয়েছে। তো মেয়ে আর আমি দুজনেই পছন্দ করে আগের দিন বেরোলাম না, তখনই নিয়ে এসেছিলাম। তো চলো এটা পিন্টুদার জামাই ষষ্ঠীর গিফট। আর আমি পিন্টুদার কাছ থেকে দেখো 2000 টাকা নিয়েছিলাম গিফটের বাবদ, তো এই শাড়িটা নিয়ে এসেছি। তো দেখো এই যে এই শাড়িটা অত দাম নেয়নি, শাড়িটা নিয়েছে হচ্ছে 1650। তো দেখো রানি কালার আর কালো, এটা কিন্তু কালো, কালো আর রানি, এখানে একটু নেভি ব্লু বোঝাচ্ছে। তো যাই হোক, কি সুন্দর দেখো ছোট ছোট বুটি, এটা হচ্ছে কাতান বেনারসি। তো খুবই সুন্দর হয়েছে কালারটা, আমিও পরতে পারবো, মেয়েও পরতে পারবে। আর মেয়েকে পিন্টুদার ওই টাকা থেকেই মেয়েকে একটা শ্রীলেদার্স থেকে ব্যাগ কিনে দিয়েছিলাম। তো মেয়ে সেই ব্যাগটা দেখাবে না, বলছে পুজোর সময় দেখাবে। তো যাই হোক বন্ধুরা, দেখো এই যে রানি কালারে হাফ হাফ, এটা হাফ হাফ না, এটা পাটলি পাল্লু। রানি কালারের এইটা হচ্ছে কুচি আর দুপাশে এই যে কালো। তো দেখো কি সুন্দর শাড়িটা, এটা বিয়ে বাড়ি পরার শাড়ি আর কি। তো যাই হোক, কাতান বেনারসিটা আমার কমই আছে, বেশি না, চার পাঁচটা আছে। তো যাই হোক, আর এই যে একটা কিনলাম। তো চলো বন্ধুরা, টাটা, আজকের মতো ভিডিওটা এখানে শেষ করলাম। তোমরা সবাই খুব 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 ভালো থেকো।